আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শখের বুটিক থেকে এরকম সুন্দর সুন্দর রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে চলে আসি। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড বুটিকের, তাই না? আড়ং বুটিকের।
জি
এটা একটু সাইড করে দিন ভাইয়া। আর আজকে নতুন নতুন ডিজাইন আসছে, তাই না? ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথম একদম নতুন যে ডিজাইনটা আসছে এটা দিয়ে ভিডিওটা শুরু করি। এই ড্রেসটা আজকে আমার খুবই ভালো লেগেছে। দেখেন আড়ং কটন ফ্যাব্রিক্সে, প্রিন্টটাও একদম নতুনত্ব, জামার দামানের পোর্শনে গলায় কি সুন্দর করে কাজ দেখেন। আর এটার সাথে সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টে, আর প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে। আমরা একটা দেখিয়ে দিই, দেখেন এই যে বিশাল বড় একটা ওড়না, 100% কটনের মধ্যে।
জি, একটা দেখেন সবগুলো একই রকম।
আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার কন্ট্রাস্টে মিষ্টি কালার, এত সুন্দর। আর ভাইয়াদের সালোয়ার কামিজগুলোর ফিটিং কিন্তু পাকিস্তানি স্টাইলে করা হচ্ছে এখন। হ্যাঁ, এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 পর্যন্ত হবে।
এটার বডি সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46।
কালারটা এক কথায় অসাধারণ। আমরা হচ্ছে এটার নেক্সটটায় চলে যাব, মানে নেক্সট কালারে। এটা হোয়াইট কালার আর এটা হচ্ছে টরি ব্লু কালার, খুবই সুন্দর দেখতে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
1100 টাকা, 1100 টাকা।
মাত্র 1100 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আর যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে।
36 থেকে 46, 1100 টাকা।
দেখো ভাজ করে
এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, বডিতে কাজ করা আছে, আড়ং কটন ফ্যাব্রিক্স। হ্যাঁ, সালোয়ার ওড়না সেম থাকছে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাইয়াটা?
1150 টাকা।
1150। আচ্ছা, এর পরেরটা দেখে, এটা মনে হয় দুইটা কালার, দুইটা কালার, খুব সুন্দর একটা অলিভ ব্রাউন কালার।
এটা দুইটা কালার,
এর সাথে কম্বিনেশন থাকবে হচ্ছে পিঙ্কের, আর এটার সাথে সালোয়ার থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা,
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের সাথে, পেঁয়াজ পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন করা। প্রাইস কত পড়বে ভাইয়া?
1100 টাকা,
1100। ঈদ কিন্তু সামনে আসছে, যারা হোলসেলে নিতে চান আমি বলবো এখন হচ্ছে একদম হাই টাইম। সো যার যেটা পছন্দ খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা,
এটার সাথেও সালোয়ার সেম, দাম পড়ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
দেন এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসটা একই থাকছে 1150।
জি, 1150 টাকা,
সালোয়ার সেম, দাম পড়ছে মাত্র 1150-এ।
1150 টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন, এই যে ব্লুর মধ্যে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 অ্যাভেলেবেল।
দাম পড়ছে কত ভাই এটা?
1100 টাকা,
1100 টাকা। সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এরপরে যেটা দেখাবো, এই ড্রেসটার মনে হয় তিনটা কালার না?
তিনটা কালার, 46 পর্যন্ত।
তিনটা কালার, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
1150 টাকা,
1150। সালোয়ার সেম, দাম মাত্র 1150। এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার পিঙ্ক কালার, প্রাইস তো সেম 1150-এ।
1150 টাকা,
তারপরে এটারই আরেকটা কালার রয়েছে, এটাও সেম দাম মাত্র 1150 টাকা।
1150 টাকা।
সালোয়ার একই থাকবে, 1150-এ পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে যেটা দেখাবো, এটা তো অনেক বেশি সুন্দর। এটার গলার কাজটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং করা, কাজের ফিনিশিং গুলো একদম টপ নচ। এটার সাথেও সালোয়ার না সেম, দাম পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা,
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার না সেম থাকছে। এটার দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
এখন যেটা দেখাচ্ছি এটা একটু মানে একটু সোভার অলিভ, তারপরে হচ্ছে ব্ল্যাক অ্যাশ, এই টাইপের কালার কম্বিনেশন। বডিতে জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এরপরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, স্পেশালি কালার কম্বিনেশন। এটা আড়ং কটন ফ্যাব্রিক্সের মাঝখানটা হেভি করে কাজ করা এবং এটা হাতাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। হাতাটা দেখেন কি সুন্দর, এটার সাথে সালোয়ার সেম থাকছে। এটার প্রাইস কত পড়বে?
1150 টাকা।
1150। এরপরের ড্রেসটা দেখাই, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 1150 টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া? 1150। কাজগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, দাম মাত্র 1150 টাকা।
কালার হবে তিনটা কালার।
তিনটা কালার এটার।
জি জি, এখন তিনটা কালার।
আচ্ছা, আগে তখন একটা ছিল, এখন তিনটা আসছে। এইগুলো এই কালারটা নতুন, এইটা আগে ছিল, এটা নতুন, এবং এখন যেটা দেখাবো এটাও নতুন।
জি জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150 টাকা।
1150। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এবং 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। অনেকে কামিজের লেন্থ জিজ্ঞেস করেন, এগুলো 46 মতো মনে হয় না, 45 46, মানে কামিজের লেন্থ অ্যাভারেজে আপনারা 44 থেকে 46 পাবেন, ঠিক আছে।
জি,
এটার সাথে সালোয়ার সেম, এটার দাম 1100 টাকা।
1100 টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা। কালার হবে দুইটা।
1100 টাকা। কালার হবে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটাও সেম সালোয়ার ওড়না, দাম পড়ছে মাত্র 1100। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাবেন, দামটা পড়বে, কালার আছে না এটার চারটা কালার ভিউয়ার্স, এই ড্রেসটার চারটা কালার বলেন।
1100 টাকা। চারটা কালার।
এটা দেখেন বেগুনি কালার, বুটিক্সের কালার খুব কম হয়, হ্যাঁ, বাট দু একটা ডিজাইনে কালার আসে, যেমন এটা চারটা কালার নিয়ে আসছে, চারটা কালার মানে কিন্তু অনেক বুটিক্সে। প্রাইসও সেম 1100 টাকা।
জি, 1100 টাকা।
এটা দেখেন, এটা তো এক কথায় অসাধারণ একটা কালার, এই যে ফিরোজা কালার, 1100।
জি,
তারপরে যেটা আছে এটা হচ্ছে অলিভ কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, অলিভ ঠিক না, মেহেদি পাতা কালারের সাথে ব্ল্যাক, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে?
1150 টাকা।
1150। এরপরে এটা দেখাই, হোয়াইটের সাথে ইয়েলো কালার কম্বিনেশন, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। সালোয়ার সেম, দাম পড়ছে মাত্র 1100 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/7 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।